আসসালামু আলাইকুম প্রিয় ইতালি ভিসা প্রত্যাশী ভুক্তভোগী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনারা সবাই ইতিমধ্যে অবগত আছেন যে আগামী ২৬শে মে রোজ সোমবার ইতালি ভিসা প্রত্যাশী ভুক্তভোগী ভাইদের সকলের সম্মতিক্রমে আমাদের একটি কর্মসূচির আয়োজন করা হয়েছে। আমাদের কর্মসূচির স্থান হচ্ছে ঢাকা VFS global সেন্টারের সামনে। ইনশাল্লাহ আপনারা সবাই সকাল ৯টা ৯ ঘটিকার ভিতরে নিজ নিজ দায়িত্বে আপনারা উপস্থিত থাকবেন ইনশাল্লাহ। আপনারা অনেকেই জানেন যে বিগত সময়ে আমরা অনেক কর্মসূচি করেছি। আসলে প্রত্যেকটা কর্মসূচিতে আমরা কিছু না কিছু সুফল বয়ে এনেছি এবং এবার আমাদের হয়তো অনেক বড় পরিসরে একটা কর্মসূচি আমরা করতে যাচ্ছি আগামীতে ইনশাল্লাহ। তো আমাদের এই কর্মসূচি সফল করার জন্য এখন শুধু আপনাদের যারা সাধারণ ভুক্তভোগী আছে সবাই আসলে অংশগ্রহণটা একান্ত কাম্য। আসলে আমরা নামে মাত্র শুধু শুনি যে ৬০,০০০ ৫০,০০০ ভুক্তভোগী। আসলে আমরা কোনো একটা কর্মসূচির ডাকে আসলে তখন আমরা মিনিমাম ৫ থেকে ৭,০০০ কর্মসূচি মানে ভুক্তভোগী আমরা একত্রিত হতে পারি না। এটা হচ্ছে আমাদের একটা বড় ব্যর্থতা। তো আশা করব যেহেতু এখন লাস্ট সময়, আমাদের অনেকে ১.৫ থেকে ২ বছর যাবৎ অপেক্ষা করছি, এখন আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। তো আশা করব এখন হয়তো আপনারা সবাই আসলে নিজ নিজ দায়িত্বে এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। আসলে বর্তমান যে সিচুয়েশন, আমাদের বিভিন্ন দপ্তর থেকে আমাদেরকে শুধু প্রতিশ্রুতি দিয়ে আসছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। এমত অবস্থায় আসলে আমাদের করণীয় একটাই যে আমরা যে যার কাছে আমাদের ফাইল বা ডকুমেন্টগুলো আমরা সাবমিট করি, ঢাকা VFS global বা যে যে সেন্টারে জমা করেছেন। আসলে বর্তমানে আমরা যেহেতু VFS গ্লোবালের মাধ্যমে আমাদের ফাইলগুলো জমা করেছি, এখন আমরা আসলে VFS গ্লোবালের কাছে যাব। পর্যায়ক্রমে আমরা ইতালি দূতাবাসের কাছেও যেতে পারি। এখন আমাদের প্রধান টার্গেট এবং আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে আমরা যেহেতু VFS এর কাছে আমাদের ফাইলটা জমা করে আমরা VFS এর কাছে আমরা যাব। তারা আমাদের ফাইলগুলো জমা নিয়েছে, এখানে তাদের একটা দায়বদ্ধতা আছে, তার জন্য আমরা তাদের কাছে যাবো আগে। আশা করি এখানে যদি আমরা সফল বয়ে আনতে না পারি, আমরা ইতালি দূতাবাসের কাছে যাব বা যেখানে আমাদের যাওয়া দরকার সেখানে আমরা যাব। এখন মূল কথা হচ্ছে ভাই, আপনারা যারা ভুক্তভোগী আপনাদের সবাই অংশগ্রহণ করতে হবে। আসলে আপনাদের ছাড়া এই কর্মসূচি আসলে সফল করা সম্ভব না। তাই আপনারা যারা প্রকৃতপক্ষে ভুক্তভোগী আছেন, এখানে শুধু ওয়ার্ক ক্যাটাগরি ভিসা না, ফ্যামিলি ভিসা, আসলে অ্যাপয়েন্টমেন্ট প্রত্যাশী ভুক্তভোগী ভিসা, অ্যাপয়েন্টমেন্ট প্রত্যাশী, তারপরে ফ্যামিলি ক্যাটাগরি, স্টুডেন্ট, ওয়ার্ক, সকল ক্যাটাগরির যত ভাই ভুক্তভোগী আছেন আপনারা সবাই ইনশাআল্লাহ এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। আর বিগত সময় আমরা যত কর্মসূচি করি, আসলে এই প্রত্যেকটা কর্মসূচিতে আমরা প্রত্যেকটা মানে গ্রুপকে একত্রিত করতে পারিনি, ওইটা আমাদের একটা ব্যর্থতা ছিল। কিন্তু এবার যে কর্মসূচিটা আমরা আগামীতে করতে যাচ্ছি, এখানে আমাদের ইতালি মানে ইতালি রিলেটেড যতগুলো গ্রুপ আছে, প্রত্যেকটা গ্রুপের যত এডমিন প্যানেল আছে, সাধারণ ভুক্তভোগী আছে, সবাই আসলে একটা প্ল্যাটফর্মে আসতে পারছে। এটা হচ্ছে এবার সবচেয়ে বড় বিষয়। আর আমরা সবাই মিলে যেহেতু একটা এবার কর্মসূচিতে সবাই উপস্থিত থাকবো ইনশাল্লাহ, আশা করা যায় এবার বৃহত্তর একটা কর্মসূচি হবে। তো আপনারা যারা আছেন ইনশাল্লাহ এবার আর কোনো কজ দেখাবেন না। বিগত সময় আমরা যেটা দেখি, আপনারা অনেকের বিভিন্ন রকমের কজ দেখান, দেখাই আপনারা বাসায় থাকেন, ওই কারণে আমরা আসলে কর্মসূচিতে 100% সাকসেস হতে পারি না। তো আশা করি এবার কর্মসূচিতে আপনারা কোনো কজ দেখাবেন না, আপনারা যে যেখানে থাকেন, যেভাবে থাকেন, যে অবস্থায় থাকেন, ইনশাল্লাহ এই কর্মসূচিতে সবাই যোগদান করবেন।